আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসা নিয়ে এত অনিশ্চয়তা কল্পনা করা যায় না। আমিরাতে একদিকে ভিসা চালুর অপেক্ষা, অন্যদিকে আরবির ঘরে ভিসা বন্ধ হয়ে বড় বিপদে বাংলাদেশিরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। জুন মাস আমাদের মাঝামাঝি চলে, আমরা আশা করেছিলাম জুন মাসের ভিতরেই আরব আমিরাতের ভিসা চালু হবে। বিভিন্ন সূত্র থেকে আমরা এরকম তথ্য পাচ্ছিলাম আরব আমিরাত সরকার বাংলাদেশিদের সকল ক্যাটাগরি ভিসা চালু করে দিবে, এমনটা বিভিন্ন সোর্স থেকে তথ্য আসছিল। এমনকি কিছু কিছু ক্যাটাগরি ভিসা তো আগের থেকেও অনেক বেশি সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যেমন ভিজিট ভিসা তুলনামূলকভাবে আগের থেকে অনেকটাই বেশি পাওয়া যাচ্ছে এবং অনেক ট্রাভেল এজেন্সি বারবার বলছিল যে ভিসা এখন বাংলাদেশিদের জন্য আরব আমিরাত সরকার উন্মুক্ত করে দিবে, এমনটা সিগন্যাল মিলছে। কিন্তু হায়, গত তিন দিন ধরে এমন কিছু সিগন্যাল আমরা পাচ্ছি যে এই সিগন্যাল দেখে আমাদের আসলে প্রত্যেকের কপালে ভাঁজ পড়ে গিয়েছে। ভিসার সাথে জড়িত visa recruiting agency, travel agency সবাই এখন চিন্তায় পড়ে গিয়েছে, হঠাৎ করে আরব আমিরাত কেন এই কঠিন পদক্ষেপ নিল। যারা এখনও টের পাচ্ছেন না তাদেরকে খবরটা বলছি যে আরব আমিরাত সরকার আমিরাতে বাংলাদেশিদের যে আরবির ঘরে ভিসা ট্রান্সফার হতো, সেই আরবির ঘরে ভিসা ট্রান্সফার বন্ধ করে দিয়েছে। দুই দিন আগে সেটা বন্ধ করা হয়। প্রথমে বাংলাদেশি যারা পুরুষ আছে তাদের এই আরবির ঘরে ভিসা ট্রান্সফার বন্ধ করে দেয় এবং সর্বশেষ যে তথ্য পেয়েছি আমরা গতকালকে সকালে, সেখানে মহিলাদেরও আরবির ঘরে ভিসা ট্রান্সফার বন্ধ হয়ে গিয়েছে। তো এই যে আরবির ঘরে ভিসা ট্রান্সফার, এই ট্রান্সফারটা এই জন্য চালু ছিল যে অন্যান্য ভিসা ট্রান্সফার বাংলাদেশিদের জন্য বন্ধ ছিল, কিন্তু এই আরবির ঘরে ভিসা ট্রান্সফার চালু থাকাতে অ্যাটলিস্ট মানুষজন এই ভিসাটা লাগিয়ে তারা আমিরাতে বৈধ থাকতে পারতো, এই সুযোগটা ছিল। কিন্তু হায়, এখন সেই সুযোগটাও আরব আমিরাত সরকার কেড়ে নিল। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা আমার মনেও আসছে যে আরব আমিরাত সরকার কি তাহলে ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ করেই দিচ্ছে, বা বাংলাদেশিদের উপর কি তারা রাগ করলো, বা বাংলাদেশ সরকারের সাথে কি তাদের কোনো রকম কোনো মনোমালিন্য হলো, নয়তো কী জন্য তারা হঠাৎ করে এই ভিসার উপরে কঠোর নিষেধাজ্ঞা দিল এবং এই নিষেধাজ্ঞাটা কেন বারবার বাংলাদেশিদের উপরেই আসতেছে, পাকিস্তানি, ভারতীয় তাদের কিন্তু এই নিষেধাজ্ঞা আসতেছে না। তার মানে বুঝতে পারছেন ঘটনা কিছু একটা হয়েছে। এখন ঘটনা কি হয়েছে সেই তথ্য আমরা এখনও পাইনি। দোয়া করেন যাতে করে এই যে ভিসাটা বন্ধ আছে এটা যেন সাময়িক সময়ের জন্য হয়। যদি পার্মানেন্ট হয় তাহলে আরব আমিরাতে আমাদের সত্যি বড় কপালে দুঃখ আছে। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।